হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মিউজিক প্লেয়ার শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনার মার্শমেলোর পরের ভার্সন, যেটা আপকামিং নেওগেটের মিউজিক প্লেয়ারটি শেয়ার করব। আসলে আমাদের গুগলের নেক্সাস ফোনে আপনার Nauget যে ভার্সনটি এটা অলরেডি রিলিজ পাইছে। তো ওইটা দেখে কি ডেভেলপাররা এই মিউজিক প্লেয়ারটি তৈরি করছে। তো অনেক জনপ্রিয় একটি মিউজিক প্লেয়ার, আপনারা চাইলে আপনাদের ফোনে এই মিউজিক প্লেয়ারটি ইউজ করতে পারেন। অনেক সুন্দর এবং আপনার ক্লিয়ারভাবে মিউজিক শোনার জন্য। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে এখানে HQ মানে high quality HQ player sorry HQ music লিখতে হবে। HQ music লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে HQ music for Android 7, Android 7 হচ্ছে যে Nauget ভার্সনের নতুন একটি সফটওয়্যার, মাত্র কিছুদিন হয়েছে আপনার এটা রিলিজ পাইছে। তো HQ music for Android 7 7.0, তো এটা আপনার ফোনে আপনি চাইলে ইনস্টল করতে পারেন। তো আমি এই নিয়ে এরকম একটা আগেও একটা সফটওয়্যার মানে মিউজিক প্লেয়ার আপনার শেয়ার করছি। তো এটা হচ্ছে যে একটু আপডেট এবং নতুন, তো আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, দেখতে পারেন। তো এই যে এরকম আসবে, আপনার পছন্দ মতো আপনি গান প্লে করতে পারবেন। তো এটা হচ্ছে যে কালারটা অনেক সুন্দর। সাধারণত মিউজিক প্লেয়ারের কালার যেরকম থাকে এটা একটু অন্যরকম। এই যে এখান থেকে আপনি মিউজিকটা টেনে নিতে পারবেন, আপনি টাচ করলেই অফ হয়ে যাবে, অন হয়ে যাবে। আবার আপনি ডান থেকে বাঁ দিকে নিলে আপনার গান চেঞ্জ হয়ে যাবে, নেক্সট গান। আবার আগের গানে ফিরে যেতে হলে আপনাকে আবার মানে বাঁ দিক থেকে ডান দিকে নিতে হবে। তো এরকম নিচের দিকে গেলে আপনার মিউজিকগুলো দেখাবে। তারপর হচ্ছে ওপর দিকে টান দিলে হচ্ছে আপনার এই যে মিউজিকটা চলতেছে তো সেটার আপনার ডিটেলসটা দেখাবে। তো এরকম আসবে, আপনার পছন্দ মতো আপনি এটার মাধ্যমে মিউজিক শুনতে পারেন। আপনি চাইলে মানে পুশ করে রাখতে পারেন। এই যে দেখেন এখানে ইয়া হচ্ছে, তো এটার ইয়াটা হচ্ছে যে একটু দেখতে অন্যরকম, কালারটা অনেক সুন্দর। তো চাইলে আপনারা এটার মাধ্যমে মিউজিক শুনতে পারেন। অনেক ভালো একটি প্লেয়ার, Nauget ভার্সন। যারা আসলে আপকামিং Nauget ভার্সন এই ধরনের মিউজিক প্লেয়ারটা পাবেন, আপনারা চাইলে আপনাদের ফোনে আগে এটার মজাটা নিতে পারেন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।